এমন সুন্দর ফুলের শোভা দেখতে থাকুন, ঝাড় বাতির মতো অজস্র অজস্র ফুল গাছ থেকে শুধু ঝর্ণা ধারার মতো ঝুলে রয়েছে। ফুলগুলোকে দেখুন, আগামী দিন যে ফুলগুলো ফুটবে সেই কুড়িগুলোকে দেখুন, গাছটির পাতাটিকে দেখুন, চিরসবুজ, হালকা সুগন্ধযুক্ত এমন মিষ্টি গাছটিকে দেখে যেমন আমরা খুশি হচ্ছি, মৌমাছিরা মধু সংগ্রহের জন্যে এসে পৌঁছে যাচ্ছে। অর্থাৎ যখন একটি গাছে এই রকম ফুল ফোটে তখন প্রকৃতির সকল স্থানে সেই আনন্দের খবর পৌঁছে যায়। যত দেখা যায় আর প্রত্যেকটি ডালের দিকে যত তাকানো যায় শুধু ফুল আর ফুল। গাছটির চারিপাশ জুড়ে দেখুন, এমন কোনো ডাল নেই যেখানে ফুল নেই। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। প্রথমেই অসাধারণ ফুল গাছটিকে দেখুন। গাছটি জুড়ে শুধু ফুল আর ফুল, আর যেন আমাদের যে ঝাড়বাতি, সেরকম ঝাড়বাতির মতো প্রত্যেকটি ডাল থেকে অজস্র অজস্র ফুল ঝুলে রয়েছে। এরকম অসাধারণ এই ফুল গাছটিকে আমরা দেখে শুধু মুগ্ধ হচ্ছি না, আমাদের পাশ দিয়ে যারা যাচ্ছেন তারাও মুগ্ধ হয়ে যাচ্ছেন। এই গাছটির সম্পর্কে আজকে জানবো এবং আমি যে আজকে গলায় ধারণ করেছি এই রুদ্রাক্ষের মালা, আপনারা এই রুদ্রাক্ষ গাছকে যখন সংগ্রহ করতে যান, এই মালাটি দেখে বা রুদ্রাক্ষ দেখে যখন আপনারা ভাবেন যে আমি রুদ্রাক্ষ গাছ সংগ্রহ করব, তখন অনেক নার্সারি থেকে এই গাছটিকে দিয়ে দেওয়া হয় এবং মানুষ রুদ্রাক্ষ বলে লাগান। তারপরে গাছটিতে কখনো কিন্তু এই রুদ্রাক্ষ হয় না, কিন্তু গাছটির ফুলটি এত সুন্দর, আপনারা এই ফুলের জন্য গাছটিকে লাগাবেন। এই গাছটির সম্পর্কে আজকে জানাবো এবং রুদ্রাক্ষ গাছের সাথে এর সম্পর্ক কি সেটাও জানাবো। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা একেবারে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। হয়তো এই গাছ এবং রুদ্রাক্ষ গাছের থেকে যাবতীয় যে আমাদের সন্দেহ এবং আমাদের যে কনফিউশন, সমস্ত কনফিউশন দূর করে দেবে এই ভিডিওটি। তারপরে আপনারা এই গাছটিকেও লাগাবেন এবং আসল রুদ্রাক্ষ গাছটিকে চিনে সেটিকেও লাগাবেন। যেটির যখন প্রয়োজন সেটি ভেবে আপনারা সেই গাছটি লাগাবেন, যেন এরকম না হয় যে এই রুদ্রাক্ষ ফলের গাছ সংগ্রহ করতে গিয়ে আপনারা এই গাছটি না কিনে ফেলেন, আবার এত সুন্দর ফুলের একটি গাছকে নিতান্ত অবহেলায় আপনারা না কিনে চলে আসেন। অর্থাৎ এই ভিডিওটি পুরোপুরি দেখলে এই ধরনের যাবতীয় যে কনফিউশন সেটি দূর হয়ে যাবে। চলুন আগে এই গাছটির যাবতীয় তথ্য আমরা জেনে নিই। বন্ধুরা, আমার বাগানে 10 ইঞ্চি টবের মধ্যে গাছটি অনেক দিন ধরে লাগানো আছে, আর আজ সকালে পূর্ণ প্রস্ফুটিত রূপে আমরা গাছটির ফুলটিকে দেখতে পেয়েছি। যেন গাছটি আপনাদের জন্যেই অপেক্ষা করছিল। কোনো বছর এই রকমভাবে ফুল আসতে দেখিনি, এবারে যেন ফুলের ঝর্ণাধারায় গাছটি স্নান করছে, যেন আপনাদের জন্যেই এই রকম ফুল ফোটা। চলুন আমরা গাছটির প্রথমে বিজ্ঞানসম্মত নামটি জেনে নিই। গাছটির বিজ্ঞানসম্মত নাম হলো এলিওকার্পাস হাইনানএনসিস। ফুলগুলো কেমন সুন্দরভাবে ফুটেছে না, ফুলগুলো পুরো মাথাটি নিচুর দিকে ঝুলিয়ে ফুটে আছে, নিচের দিক থেকে দেখুন। আর যখন ফুল আসে এই রকম অনেক পরিমাণে ফুল ফুটতে থাকে, আর যখন ফলগুলো হবে তখনও অনেক পরিমাণে ফল হবে। ছোট ছোট দানাদার ফল হয়। আমাদের যে রুদ্রাক্ষর বিডস, সেই রুদ্রাক্ষের বিডসের সাথে কোনো রকম মিল নেই, কিন্তু আবার এর যে প্রজাতি সেটিকে যদি আপনারা দেখেন, এই গাছটিও কিন্তু রুদ্রাক্ষ প্রজাতিরই একটি গাছ। অর্থাৎ আমরা যে রুদ্রাক্ষ গাছকে লাগাই বা রুদ্রাক্ষ গাছকে দেখি, সেই রুদ্রাক্ষ গাছেরই পরিবারভুক্ত এই গাছটি। এলিওকার্পাস হাইনানএনসিস, অর্থাৎ গাছটির আদি বাসস্থান আমাদের চায়না বা চীন দেশের দক্ষিণ অংশে যে হাইনান জায়গাটি রয়েছে, সেই হাইনান অঞ্চলের সমুদ্র উপকূলবর্তী যে দ্বীপপুঞ্জ রয়েছে, সেই দ্বীপপুঞ্জে সেই হাইনান প্রদেশের নামানুসারেই গাছটির বিজ্ঞানসম্মত নামের পরের অংশটি হাইনান এনসিস। গাছটি এভারগ্রিন, অর্থাৎ এর পাতা চিরসবুজ, সব সময়ের জন্য এরকম সবুজ থাকে। আর গাছটি একটি মিডিয়াম সাইজের ট্রিজ গাছ, বলা যায় যে অনেক উচ্চতাযুক্ত একটি শ্রাব গাছ, অর্থাৎ শ্রাব এবং ট্রিজের মাঝামাঝি। গাছটি যদি আপনি মাটিতে লাগিয়ে দেন অনেক উচ্চতায় যায় না, এর হায়েস্ট উচ্চতা 16 থেকে 20 ফুট পর্যন্ত হতে দেখা যায়। এই গাছটির প্রচুর দেখা পাওয়া যায় চীন এবং ইন্দোনেশিয়াতে। আমরা যখন কিছু নার্সারিতে গিয়ে রুদ্রাক্ষ গাছ চাই, বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি এই গাছটিকে অনেকেই রুদ্রাক্ষ গাছ বলে বিক্রি করেন। আপনারা যদি ঠিকভাবে জেনে যান তাহলে আজকের ভিডিওটি দেখে রুদ্রাক্ষ গাছ, রুদ্রাক্ষ গাছের ফুল দুটিই আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি, আর তার সাথে সাথে এমন সুন্দর এই ফুলগুলোকে তো আপনারা দেখছেনই। আরও একটি অসাধারণ বিষয় হলো, এই ফুলটির মধ্যে হালকা সুগন্ধ রয়েছে। এত এত ফুল, আর তার মাঝে প্রত্যেকটি ফুল থেকে বাতাসে ছড়িয়ে পড়ছে হালকা সুগন্ধ। অনেক নার্সারিম্যান আবার বলেন এটি হলো নকল রুদ্রাক্ষ গাছ, তারা এটি বলে বিক্রি করেন। আমরা যদি আজকের ভিডিওটি থেকে সম্পূর্ণরূপে জেনে যাই যে এই গাছটি কি এবং আসল রুদ্রাক্ষ গাছটি কি, তাহলে আমাদের আর এই আসল রুদ্রাক্ষ, নকল রুদ্রাক্ষ এই ধরনের কোনো বিভ্রান্তিমূলক কথার মধ্যে পড়তেই হবে না। প্রথমেই জানিয়ে রাখি, এই রুদ্রাক্ষ যে বীজ আপনারা দেখছেন, সমস্ত এলিওকার্পাস প্রজাতির গাছকেই বিড ট্রি বলে। অর্থাৎ এই যে বিড হয়েছে, অর্থাৎ এক একটি রুদ্রাক্ষের দিকে তাকান, দেখুন এক একটা শিরা আকারে প্রত্যেকটি দানা রয়েছে এবং এই শিরার বিন্যাস অনুযায়ী একমুখী, দুমুখী, বিভিন্ন রকম মুখী রুদ্রাক্ষ পাওয়া যায়। সেই রুদ্রাক্ষের যেহেতু একই পরিবারভুক্ত এই গাছ, এই গাছের ফলের মধ্যেও এক বিডস হয়। আমরা যে রুদ্রাক্ষ গাছটিকে একটু পরে দেখাবো, সেই রুদ্রাক্ষ গাছটির বিজ্ঞানসম্মত নাম হলো ElaeocarpusGanitrus, আর এই গাছটি হলো এলিওকার্পাস হাইনানএনসিস। এই দুটো হলো বিভাগ। এবারে আমরা জানব যে এই গাছটিকে যেমন সুন্দর মাটিতে করা যায়, আবার এই রকম টবের মধ্যে লাগিয়ে অর্নামেন্টাল প্ল্যান্টস হিসাবে বা বাড়ির শোভা সৃষ্টির জন্য আপনারা অবশ্যই লাগাতে পারেন। যখন বাড়িতে এরকম একটি টবের মধ্যে ফুল ফুটবে, নাইবা হলো তাতে আমাদের পরিচিত রুদ্রাক্ষ, এমন সুন্দর গাছ কে না লাগাতে চাইবেন। এবারে বন্ধুরা আমরা জানব গাছটির মাটি কেমন হবে এবং গাছটির মূলগতভাবে পরিচর্যা কেমন হবে, অর্থাৎ গাছটি কি ভালোবাসে। গাছটি ওয়েল ড্রেন্ড সয়েল পছন্দ করে, পূর্ণ সূর্যালোক ভালোবাসে এবং মাটিটি সামান্য আর্দ্রতা যুক্ত হবে এই রকম পছন্দ করে। অর্থাৎ জল সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে কিন্তু মাটিটি আর্দ্র থাকবে। ঠিক সেই কারণে টবে যদি আপনারা গাছটিকে লাগান তাহলে মাটিটি এমনভাবেই বানাবেন যেন জল সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। আর মাটির মধ্যে জৈব সার প্রচুর ব্যবহার করবেন যাতে মাটির মধ্যে আর্দ্রতা ধরে রাখে। আর গাছটি ড্রট রেজিস্ট্যান্ট, অর্থাৎ যখন প্রচণ্ড খরার সময়, যেমন এই সময়ে প্রখর সূর্যালোক শুরু হয়ে গেছে, খরা চারিদিকে, এই তীব্র সূর্যালোকের মধ্যেও গাছটি সুন্দরভাবে বেঁচে থাকতে পারে, ড্রট রেজিস্ট্যান্ট। দেখুন একটি মৌমাছি এসে মধু সংগ্রহ করছে। এই ড্রট রেজিস্ট্যান্ট হওয়ার কারণে গাছটিকে আমরা অতি সহজে বাঁচিয়ে রাখতে পারবো, কারণ যখন তীব্র সূর্যালোকের গ্রীষ্মকাল শুরু হয় তখন অত গরমে অনেক গাছ মারা যায়। এই গাছটি যদি আপনি লাগিয়ে রাখেন তাহলে সেই সম্ভাবনাও থাকছে না। বন্ধুরা, আপনারা এই গাছটির ফুল তো দেখছেন, আমি এই গাছটির ফলও দেখেছি। এই গাছটিতেই গত বছর ফল হয়েছিল 4 থেকে 5 সেন্টিমিটার, অর্থাৎ খুব ছোট ছোট দানাযুক্ত ফলগুলো হয় এবং এই ফলগুলো এডিবেল, অর্থাৎ এলিওকার্পাস প্রজাতির যত গাছ রয়েছে সবগুলি গাছের মধ্যেই অনেক মেডিসিনাল প্রপার্টিজ রয়েছে। ঔষধি গুণসম্পন্ন এলিওকার্পাস প্রজাতির গাছের প্রজাতিগুলির বেশিরভাগেরই বিভিন্ন রকমের ব্যবহার রয়েছে। আমরা ধর্মীয় অনুষঙ্গ এবং অনেক রকম ঔষধি গুণসম্পন্ন রুদ্রাক্ষের সম্পর্কে অনেকেই অনেক তথ্য জানি। তার সাথে সাথে এই গাছটির মধ্যেও কিন্তু অনেক ঔষধি গুণ রয়েছে। তবে না জেনে তো কোনো গাছের ফুল পাতাকে ব্যবহার করা যায় না। তবে আমরা যে তথ্যগুলো পেয়েছি, ডায়রিয়া এবং ডিসেন্ট্রি প্রতিরোধে এই গাছটি থেকে ট্র্যাডিশনালি ওষুধ তৈরি হয়।
আপনারা এই ধরনের তথ্যগুলোকে শুধু জেনেই রাখবেন, কখনো এই তথ্যের উপর ভিত্তি করে গাছকে ব্যবহার করবেন না, কারণ শুধুমাত্র এইটুকু তথ্যের উপর দাঁড়িয়ে কোনো গাছকে সরাসরি ব্যবহার করা যায় না। শুধুমাত্র আমাদের তথ্যগুলো জেনে রাখার দরকার, কারণ এই তথ্যগুলোর মাধ্যমে ভবিষ্যতে এই গাছগুলো আমাদের চিকিৎসা বিজ্ঞানে অনেক অনেক পরিমাণে ব্যবহৃত হতে পারে। এই গাছটির আরেকটি নাম হাইনান অয়েল ফ্রুট ট্রি। নিশ্চয়ই এই ফলগুলো থেকে কোনো তেল তৈরি হতে পারে, সেই কারণেই সম্ভবত এই রকম নামকরণ। প্রচলিত নাম হাইনান এলিওকার্পাস। আমরা এলিওকার্পাস হাইনানেনসিসকে খুব ভালোভাবে দেখলাম। চলুন এবারে আমরা এই যে রুদ্রাক্ষের বিট তৈরি হয় কোন গাছ থেকে, সেই গাছটিকেও আমরা দেখব। আমাদের এই বাগানের মধ্যে আমরা টবের মধ্যে রাখা দুটি রুদ্রাক্ষ গাছকে মাটিতে লাগিয়ে দিয়েছি, তার মধ্যে একটি গাছে ফুল এসেছে। চলুন সেই ফুলটিকে এবং সেই গাছটিকে আপনাদের চিনিয়ে দিই। রুদ্রাক্ষ গাছে যাওয়ার আগে এই গাছটির পাতাটিকে ভালো করে চিনে নিন, যাতে আপনারা রুদ্রাক্ষের পাতা এবং এই গাছের পাতার পার্থক্যটি খুব ভালোভাবে যে কোনো সময় বুঝে নিতে পারেন। এলিওকার্পাস হাইনানেনসিসের পাতা দেখুন, সরু, লম্বাটে এবং অনেকটা আম পাতার মতো। এবারে আমরা রুদ্রাক্ষ গাছের পাতাকে দেখব। দেখুন বন্ধুরা, টবের মধ্যে রাখা রুদ্রাক্ষ গাছটি আমরা মাটিতে বসিয়ে দিয়েছি। এই হলো রুদ্রাক্ষ গাছ ElaeocarpusGanitrus. ভালো করে পাতাগুলোকে দেখুন। এই গাছটি টবের মধ্যেও রুদ্রাক্ষ দিয়েছিল, অর্থাৎ রুদ্রাক্ষ ফল টবের মধ্যে এসেছিল, যেটি খুব একটি বিরল ঘটনা। আমরা ভিডিও করেছিলাম, অনেক অনেক মানুষ সেই ফল সমেত রুদ্রাক্ষের ভিডিওটি দেখেছেন। আপনারা যদি আমাদের চ্যানেলের ভিডিও সেকশানে গিয়ে সেই ভিডিওটি দেখতে চান তাহলে দেখতে পারেন। এবারে আপনারা দেখুন, মাটিতে গাছটি দেওয়ার পরে এই গাছটিতেও ফুল এসেছে। এলিওকার্পাস হাইনানেনসিসের ফুল দেখলেন, কি শোভাযুক্ত ফুল। আর ElaeocarpusGanitrus অর্থাৎ রুদ্রাক্ষের ফুলকে দেখুন, সেই রকম শোভা নেই, কিন্তু এর মাঝেই ফল ধরে এই রুদ্রাক্ষের। এই পাঁচমুখী রুদ্রাক্ষ, একমুখী রুদ্রাক্ষ, দুমুখী রুদ্রাক্ষ, তিনমুখী রুদ্রাক্ষ, এরকম 21মুখী পর্যন্ত রুদ্রাক্ষ সহজে পাওয়া যায়। 10মুখী অবধি তুলনামূলক অনেকটা সহজে পাওয়া যায়। যত মুখ বাড়তে থাকে তত বিরল হতে থাকে। আমাদের নেপাল এবং হিমালয় অঞ্চলে অনেক রুদ্রাক্ষ গাছ রয়েছে। এই রুদ্রাক্ষের পাতা আপনারা দেখলেন, এই রুদ্রাক্ষের ফুল আপনারা দেখলেন। যখন আপনারা রুদ্রাক্ষের যে মালার ফল, সেই রুদ্রাক্ষ গাছ কিনতে যাবেন, তখন অবশ্যই এই পাতাটিকে চিনে নার্সারিতে, অনেক নার্সারিতেই এই গাছটিও পাওয়া যায়। আপনার দায়িত্ব সঠিকটি দেখে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক জিনিসটি কিনে আনা। আমার বিশ্বাস এবছরে এই গাছটিতেও রুদ্রাক্ষ হবে। আগেও আমার বাগানে মাটিতে লাগানো একটি রুদ্রাক্ষ গাছ ছিল, ঝড়ে সেই গাছটি নষ্ট হয়ে যায়। আবারও আমি এই গাছটিকে বসিয়েছি, আর টব থেকে মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে গাছটি খুশি হয়ে ফুল নিয়ে এসেছে। যেহেতু টবের মধ্যেই এই গাছটি ফল দিয়েছিল, আমার বিশ্বাস মাটিতে আরও আরও অনেক ফল আসবে। এতমুখী রুদ্রাক্ষের কথা যখন বলছি তখন অনেক মানুষ আমাদের বলেন দুমুখী রুদ্রাক্ষের গাছ আমি কিনব, ছমুখী রুদ্রাক্ষের গাছ আমি কিনব। আপনাদের জানিয়ে রাখি, এরকম কোনো আলাদা মুখী রুদ্রাক্ষের গাছ হয় না। একই রুদ্রাক্ষের গাছের মধ্যে বিভিন্ন বিডসের মধ্যে এই মুখীগুলি, অর্থাৎ আমরা যে আগে দেখালাম মাঝখানে শিরার যে রেখা, সেই রেখা অনুযায়ী রুদ্রাক্ষের মুখী নির্ধারণ করা হয়। আর সেই বিভিন্ন রকমের মুখীর রুদ্রাক্ষ একটি গাছের মধ্যেই হয়। বেশিরভাগ রুদ্রাক্ষ হয় পাঁচমুখী রুদ্রাক্ষ, আর অল্প কিছু বিভিন্ন রকম মুখী রুদ্রাক্ষ হয়। অনেক পুরাতন গাছ হলে, অনেক বড় গাছ হলে নেপাল বা হিমালয়ের বিভিন্ন পাদদেশে যে রুদ্রাক্ষের গাছ আছে, বিভিন্ন রকম মুখী রুদ্রাক্ষ পাওয়া যায় একই গাছ থেকে। যদি আর কিছুদিন পরে এই রুদ্রাক্ষ গাছটিতে ফল আসে, তখন রুদ্রাক্ষের যাবতীয় গুণাগুণ, রুদ্রাক্ষ গাছের পরিচর্যা, সমস্ত তথ্য নিয়ে একটি ভিডিও বানাবো। আজকের ভিডিওটি আপনাদের দুটি গাছের পার্থক্য এবং দুটি গাছের থেকে যাবতীয় কনফিউশন নিশ্চয়ই পুরোপুরি দূর করে দিয়েছে। বন্ধুরা, যদি এমন সুন্দর ফুলের শোভা দেখতে চান বাড়ির বাগানে বা জমিতে, তাহলে ElaeocarpusHainanensis এই গাছটিকে লাগাবেন। আর যদি এই রুদ্রাক্ষের বিটগুলো পেতে চান, যদিও টবের মধ্যে এইরকম রুদ্রাক্ষ খুবই কম হয়, আমরা দেখালাম, কিন্তু টবের মধ্যে খুব বিরলভাবে কখনো সখনো এই রুদ্রাক্ষ হয়। মূলত এই রুদ্রাক্ষের গাছ জমি থাকলে তবে লাগাবেন, এবং সেক্ষেত্রে পরে যে গাছটিকে আমরা দেখালাম সেই গাছটিকে আপনারা নার্সারি থেকে কিনবেন। বহু নার্সারিতে ওই আসল রুদ্রাক্ষের গাছটি পাওয়া যায়। আর এই গাছটিকে যদি এত সুন্দর ফুলের জন্য যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সংগ্রহ করে লাগাবেন। মাটিতেও যেমন হবে, টবেও হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।